ম্যাম, প্রোগ্রাম তো শুরু হয়ে গিয়েছে অনেকক্ষণ আগে, কিন্তু আপনাকে কেন ডাকলো না সেটাই বুঝতে পারছি না।
তানিয়ার অ্যাসিস্ট্যান্ট বলে ওঠে।
শুরু হয়ে গেছে মানে? আমি এখানে বসে আছি, তাহলে প্রোগ্রাম শুরু কিভাবে হলো?
তানিয়া রাগে চিৎকার করতে করতে বলে ওঠে।
আমি জানি না ম্যাম।
তানিয়ার অ্যাসিস্ট্যান্ট ভয়ে ভয়ে বলে ওঠে।
ওদের এত সাহস, আমি লিড ক্যারেক্টার, আমাকে ছাড়া ওরা প্রোগ্রাম কি করে শুরু করতে পারে? আমিও দেখছি।
তানিয়া রাগে চিৎকার করতে করতে বেরিয়ে যায়। তানিয়া রাগে চিৎকার করতে করতে এগিয়ে আসে মেইন প্রোগ্রাম হলের দিকে। চারিদিকে প্রেস মিডিয়ার লোকে ভরা, তার সাথে আছে অডিয়েন্স আর ফিল্ম প্রোডাকশনের মেম্বার এবং তার ফিল্মের মেল লিড রোল ও ফিমেল লিড ক্যারেক্টারকে সবার সাথে ইন্ট্রোডিউস করিতে দিচ্ছে। তানিয়া দূর থেকে এইসব দেখেই এগিয়ে যায়।
মিস্টার গুপ্তা, যেখানে আমি ফিল্মের মেইন লিড ক্যারেক্টার, সেখানে আমাকে রেখে প্রোগ্রাম কিভাবে শুরু হতে পারে?
তানিয়া সবার সামনে গিয়ে চিৎকার করে বলে ওঠে। এদিকে ওখানে থাকা সবাই তানিয়ার চিৎকারে অবাক হয়ে তানিয়ার দিকেই দেখতে থাকে। আর মিডিয়ার লোক তো যেন হট টপিক কোনো কিছু পেয়ে গেছে। তারা তাড়াতাড়ি তানিয়ার এই অবস্থার ফটো নিতে শুরু করে।
এক্সকিউজ মি মিস তানিয়া, আপনাকে কে বললো আপনি এই ফিল্মে লিড ক্যারেক্টার? আপনাকে কে অ্যাপয়েন্ট দিয়েছে?
মিস্টার গুপ্তা তানিয়ার দিকে তাকিয়ে বলে ওঠে।
মিস্টার গুপ্তা, আপনি কি আমার সাথে মজা করছেন? আমি এই ফিল্মের লিড ক্যারেক্টার, সেটা বুঝি আপনি জানেন না?
তানিয়া যেন পারছে না, এখানেই ব্লাস্ট হয়ে যাবে এমন ভাবে কথা বলে ওঠে।
না, আমাদের ফিল্মে এই মেইন লিড ক্যারেক্টার তো এই যে মিস কাজল আহুজা, তাহলে আপনি কি করে হলেন? আর তাছাড়া আপনি একজন মডেল, তাছাড়া আর কিছুই না। এই ভুলটা কিভাবে ভেবে ফেললেন?
মিস্টার গুপ্তা শান্তভাবে তানিয়াকে অপমান করে বলে ওঠে। এই মুহূর্তে তানিয়ার ফেস দেখতে বিশ্রী লাগছে। তার মুখের এতক্ষণের শান্তশিষ্ট সুন্দরী মেয়ের এক্সপ্রেশন চলে গেছে। সবার সামনে এবার তানিয়ার আসল রূপ বেরিয়ে পড়েছে। তার এতদিনে তৈরি করা ইমেজ যেন আজকের এই ঘটনায় পাল্টে গেছে।
আপনি কি আমার সাথে মজা করছেন? ওই মেয়ে টি লিড ক্যারেক্টার মানে আমার জায়গায় ও কিভাবে আসতে পারে?
তানিয়া চিৎকার করে বলে ওঠে।
মিস তানিয়া, আপনি একজন টপ মডেল হতে পারেন, কিন্তু আপনি কোনো অ্যাক্ট্রেস না। আর তার উপরে আপনি যেখানে এখনও কোনো ডেবিউ করেননি, তাহলে আপনি মুভি লিড ক্যারেক্টার হওয়ার কথা ভাবলেন কি করে?
মিস্টার গুপ্তা বলে ওঠে।
মিস্টার গুপ্তা, আপনি জানেন আপনি কার সাথে কথা বলছেন?
তানিয়া যেন মনে হচ্ছে এবার তার রাগে সবকিছু নষ্ট করে ফেলবে।
হ্যাঁ, আপনি একজন মডেল, এর থেকে বেশি কিছু না। আর আপনি এখন যেতে পারেন। আপনি এখানে এসে ফালতু ফালতু আমাদের সময় নষ্ট করছেন।
মিস্টার গুপ্তা বলে ওঠে।
আমি চলে যাব মানে? ওই মেয়ে এখান থেকে যাবে।
তানিয়া বলে ওঠে।
বুঝতেই পারছি আপনি এখান থেকে যাবেন না। সিকিউরিটি, সিকিউরিটি, একে এখান থেকে বের করে দিন।
মিস্টার গুপ্তা চিৎকার করে বলে ওঠে। এদিকে এমন হওয়াতে ওখানে বাকি সবাই তানিয়ার এমন রূপ আর ব্যবহারে সবাই অবাক হয়ে গেছে। তার সাথে তানিয়ার ইমেজ পুরো হাসিতে পরিবর্তন হয়ে গেছে, সবাই হাসছে। ওখানে যেহেতু লাইভ চলছিল তো পাবলিক এতক্ষণ ওখানে সবকিছু দেখছিল আর তানিয়ার বিরুদ্ধে চলে গেছে। নানা ধরনের গসিপ শুরু হয়ে গেছে, বিভিন্নভাবে তারা তানিয়াকে উল্টো পাল্টা কথা বলছে। তানিয়াকে যে সিকিউরিটি টেনে হিঁচড়ে বাইরে নিয়ে যাচ্ছে সেটাও দেখা যাচ্ছে।
তোরা তোরা একটা খুশির খবর আছে।
রায় লাফাতে লাফাতে তোরার কাছে এসে বলে ওঠে।
কি খবর?
তোরা রেডি হতে হতে বলে ওঠে।
গেস কর কি হতে পারে।
রায় তোরাকে নিয়ে ঘুরতে ঘুরতে বলে ওঠে।
আরে বাবা, আমি কি করে জান?
তোরা পুরো কথাটা আর শেষ করে না, রায়ের দিকে তাকিয়ে বলে ওঠে।
তানিয়ার নিউজ।
তোরা বলে ওঠে।
ইয়েস, ওকে শুধু কেমন বিশ্রী দেখতে লাগছে, আর পাবলিক কিভাবে তাকে গালি দিতে আছে।
রায় লাফিয়ে বলে ওঠে। রায় তোরার সামনে তার ফোন দিয়ে এক এক করে পাবলিকের দেওয়া তানিয়ার বিরুদ্ধে এক একটা কমেন্ট পড়তে থাকে।
আরে এটা টপ মডেল তানিয়া না, কিন্তু একে দেখলে এমন কুৎসিত লাগছে কেন? এই টপ মডেল তানিয়াকে আমরা কত ভালো ভেবেছিলাম, কিন্তু তার আসল রূপ বেরিয়ে পড়েছে। ছি, আমি কি করে এর ফ্যান ছিলাম, আমি ভাবতেও পারছি না এই রকম একটা মডেলের ফ্যান ছিলাম। আরে ওকে কেউ ওখান থেকে ধাক্কা মেরে বের করে দাও ইয়ার। মিস তানিয়া, তুমি একটা খারাপ কুৎসিত বিশ্রী মেয়ে, তোমাকে আমরা আর মডেল হিসেবে দেখতে চাই না। ছি, টপ মডেল হতে পারে না, আবার নাকি সে মুভিতে লিড ক্যারেক্টার প্লে করবে। আরে কেউ ওর মুখে কালি মেখে দাও।
ইন্টারনেটে এমন ধরনের প্রচুর কমেন্ট আসছে তানিয়ার বিরুদ্ধে। কয়েক ঘন্টার মধ্যে তানিয়ার জীবনকে পুরো নিচে নামিয়ে দিয়েছে। তার বানানো এতদিনের মিথ্যে ইমেজ এক ঝটকায় মাটিতে নেমে গেছে। ইনফ্যাক্ট তার এর পরেও যতগুলো কন্ট্যাক্ট ছিল সবাই একে একে ক্যান্সেল করতে শুরু করেছে। বলতে গেলে একদিনের মধ্যে থেকে তানিয়ার জীবনের উল্টো গোনা শুরু হয়ে গেছে আর প্রথম ঝটকায় মাটিতে নেমে গেছে। তোরা নিউজ দেখে কিছু বলে না, চুপচাপ হয়ে যায়। তার যেন এতে কোনো যাই আসে না। সে রায়ের হাতে ফোন ধরিয়ে দিয়ে নিজে রেডি হতে থাকে, আর এদিকে ওর পিছনে দাঁড়িয়ে রায় তানিয়ার ব্যাপারে ভালো মন্দ বলেই যাচ্ছে আর তার সাথে খুশি হয়ে যাচ্ছে।
সবে তো খেলা শুরু হয়েছে তানিয়া, তোর সম্মানের সবে এক শতাংশ নিচে নেমেছে, আর আস্তে আস্তে এটা পুরো মাটির সাথে মিশে যাবে, আর সেটাও খুব তাড়াতাড়ি হতে চলেছে। শুধু দেখতে থাক তোর সাথে আর কি কি হয়, আর আমিও দেখি তুই কতটা সহ্য করতে পারিস।
তোরা নিজের মনে বলে ওঠে। স্নো ক্লাউড গ্রুপ রাত আটটার সময় প্রোগ্রাম শুরু হয়ে যায়। হলের সামনে গাড়ি এসে থামতেই ওখানে বাইরে দাঁড়িয়ে থাকা অভি গিয়ে গাড়ির দরজা খুলে হাত বাড়িয়ে দেয়। ওখানে থাকা সমস্ত রিপোর্টার পুরোটা কভার করতে থাকে তাদের ক্যামেরা দিয়ে। অভির হাত ধরে গাড়ি থেকে বেরিয়ে আসে তোরা, আর তার পিছে রায়। তোরা গাড়ি থেকে নামতেই হইচই শুরু হয়ে যায়। তাকে আজকেও খুব আকর্ষণীয় লাগছে। এক দেখায় সবার দৃষ্টি তার দিকে আকর্ষণ করে নিচ্ছে। ওখানে থাকা প্রত্যেকে নেশা ভরা চোখে তোরাকে দেখে যাচ্ছে। তোরা অভির হাত ধরে রেড কার্পেট দিয়ে হেঁটে ভিতরে ঢুকছে। তার এই হেঁটে ভিতরে যাওয়ার মধ্যেও যেন আলাদা করে একটা নতুনত্ব ব্যাপার আছে, যা সবাইকে তাক লাগিয়ে দিচ্ছে। মিডিয়া রিপোর্টার আর বাকি ফ্যানরা তোরার উপস্থিতিতে পাগল হয়ে যাচ্ছে। অভি নিজেও এই মুহূর্তে নিজের জন্য অ্যাটেনশন ক্রিয়েট করতে চাইছে। সে সবার নজরে তোরার সাথে আসতে চাচ্ছে। কয়েক ঘন্টা আগে তানিয়ার অপমানে যেন তার কিছু যাই আসে না। সে যেন এই ব্যাপারে কিছুই জানে না। সে তো এখন তোরার সাথে এই মুহূর্তে এনজয় করতে চাইছে। তোরা ভিতরে গিয়ে বসে। একে একে মিডিয়ার দিকে তাকিয়ে নিজের পোজ দিচ্ছে আর তাদের উত্তরও। স্নো ক্লাউডের সাথে কন্ট্রাক্ট সেরিমনি হয়ে যায় ভালোই ভালোই, কোনো বাধা ছাড়া। Star group of top model যেখানে অপমানিত হয়ে পুরো নিউজে ছেয়ে গেছে, সেখানে ওই একই গ্রুপের নিউ মডেলের স্পোক পার্সন হওয়ার জন্যে সব জায়গা থেকে অভিনন্দন আসছে তাকে, ইন্ডাস্ট্রিতে সবার ওয়েলকাম জানাচ্ছে। সত্যি কখন যে কি হয়ে যায় পলক ফেলতে না ফেলতে সে বলা যায় না। ভাগ্য এই সাথে আছে তো এই সাথে নেই একটা ব্যাপার। ওখানে সবাই ডিনার করলেও তোরা ডিনার করেনি। সে জানে তার জন্য একজন অপেক্ষা করে আছে। তোরা এই দু তিন দিনের মধ্যে জেনে গেছে যে রেয়ান্স তাকে ছেড়ে খায় না, তাই তোরা ডিনার না করে তাড়াতাড়ি নিজের কাজ সেরে বের হয়। অভি তোরাকে ড্রপ করার কথা বললেও সে সাথে সাথে নাকচ করে দেয়। কেন জানে না, তার মন যেন বলছিল যে রেয়ান্স তার জন্য অপেক্ষা করছে, হয়তো তাকে নিতে এসেছে। আর এইসব ভেবেই তার হার্টবিট করতে থাকে। মনের মধ্যে আলাদা একটা অনুভূতি সৃষ্টি হয়। তাই তোরা তাড়াতাড়ি হল থেকে বেরিয়ে আসে। বাইরে এসে রায়কে অপেক্ষা করতে বলে। কিছুটা সামনের দিকে এগোতে দেখে রেয়ান্সের গাড়ি দাঁড়িয়ে আছে। তোরা আর কোনো কাল বিলম্ব না করেই দৌড়ে গিয়ে গাড়ির দরজা খুলে বসে পড়ে। পাশে বসে থাকা রেয়ান্সকে শক্ত করে জড়িয়ে ধরে রেয়ান্সের গালে একটা গভীর চুমু খেয়ে নেয়।
রেয়ান্স পুরো হতভম্ব হয়ে বসে আছে। হঠাৎ করেই তোরার তাকে জড়িয়ে ধরা, তারপরেই আবার তাকে চুমু খাওয়া। সে বুঝতে পারছে না সে সত্যি সত্যি দেখছে নাকি সে স্বপ্ন দেখছে। তোরাও আবেগ আর নতুন তৈরি হওয়া অনুভূতির সাথে খুশির সংমিশ্রণ থেকে রেয়ান্সকে চুমু খেয়ে ফেলেছে। জড়িয়ে ধরাটা তবু ঠিক ছিল, কিন্তু চুমু খাওয়া এটা ভেবে গাল দুটো আরো লাল হয়ে গেছে। তোরা রেয়ান্সের থেকে সরে না গিয়ে রেয়ান্সের কাঁধে তার মুখ গুজে দেয়। বুকে আর পিঠে থাকা হাত দুটো আরো জোরে চেপে বসে। রেয়ান্স এতক্ষণ ঘোরের মধ্যে থাকলেও তোরার তার কাঁধে মুখ গুজে দেওয়া আর তার শরীরের তোরার হাতে চেপে বসা থেকে ঘোর কেটে যায়। সাথে সাথে মুখে ফুটে একটা চমৎকার হাসি। রেয়ান্স তার হাত ঘুরিয়ে এনে তোরার কোমরের চারিদিক থেকে নিয়ে জড়িয়ে নেয় নিজের বুকের সাথে। বুক এগিয়ে এনে তোরার কানের লতিতে ভালোবাসার উষ্ণ স্পর্শ দেয় গভীরভাবে। রেয়ান্সের এমন স্পর্শে হালকা কেঁপে ওঠে, আরো শক্ত করে খামচে ধরে।
Congratulations wifey.
রেয়ান্স তোরার কানে নিচে ঠোঁট স্পর্শ করে ফিসফিসিয়ে বলে ওঠে। রেয়ান্সের এমন স্পর্শ কাতর ও আবেগ ঘন কথা শুনে তোরার হার্ট জোরে বিট করতে থাকে, যেটা রেয়ান্সও শুনতে পায়। আর তার সাথে তোরার ঘন ঘন নিঃশ্বাস নেওয়া রেয়ান্সকে যেন পাগল বানিয়ে দিচ্ছে। রেয়ান্স চোখ বন্ধ করে নিজের ঠোঁট ক্রমশ তোরার কান সংলগ্ন জায়গায় ছুঁয়ে দিতে থাকে। আজ যে রেয়ান্স তোরার এমন ব্যবহারে নিজেকে নেশাগ্রস্ত মনে করেছে শুধু নয়, আজ রেয়ান্সের মতোই তোরাও আসক্ত হয়ে যাচ্ছে রেয়ান্সের এমন স্পর্শে, হারিয়ে যাচ্ছে রেয়ান্সের মধ্যে, এবং সেটাও যেন আরো চাইছে রেয়ান্সের আরো বেশি করে ডুবে যেতে। নিজেকে যেন কোনো মতে আটকাতে পারছে না। আচ্ছা, তোরা পারছে না নাকি চাইছে না, নাকি চাইছে নিজেকে সরিয়ে নিতে? রেয়ান্স এক হাত তোরার কোমরে শক্ত করে জড়িয়ে রেখে অন্য হাত দিয়ে তোরার মাথার পিছনে রেখে নিজের কাঁধের থেকে তোরার মাথা তুলে নিজের মুখের সামনে নিয়ে আসে দেখে তোরা চোখ বন্ধ করে আছে, সাথে তার ওই মিষ্টি ঠোঁটজোড়া তীর তীর করে কাঁপছে। রেয়ান্স যেন নিজেকে এই মুহূর্তে কিছুতেই নিজেকে সামলাতে পারছে না তোরার ওষ্ঠের মধু সুধা পান করার থেকে। নেশাগ্রস্ত চোখে তাকিয়ে আছে তোরার কাঁপতে থাকা ঠোঁটের দিকে। তোরা ঠোঁটের কাছে নিচের ঠোঁট এগিয়ে আনে, প্রায় ছুঁয়ে ছুঁয়ে আছে দুজোড়া ঠোঁট। তোরার মুখে আছড়ে পড়ছে রেয়ান্সের উষ্ণ নিঃশ্বাস, এতে তোরার কাঁপাকাঁপি আরো বেড়ে সাথে বেড়ে যায় বুকের ওঠানামা।
তোরা মাই ওয়াইফি।
রেয়ান্স একদম নেশা ভরা গলায় ফিসফিস করে বলে ওঠে। তোরার রেয়ান্সের এমন নেশায় ভরা আওয়াজ শুনে নিজের হাত আরো জোরে চেপে বসিয়ে দেয় রেয়ান্সের বুকে আর পিঠে, যা রেয়ান্সের শার্ট ভেদ করে শরীরে বসে গেছে। তোরা কোনো কথা না বলেই তার অনুভূতির প্রকাশ ঘটিয়ে দিয়েছে। তাই রেয়ান্সও তার আর তোরার ঠোঁটজোড়ার মাঝে থাকা যে কিঞ্চিত পরিমাণে দূরত্ব ছিল সেটা আস্তে আস্তে কমিয়ে আনে। ধীরে ধীরে স্পর্শ করে তোরার ঠোঁট যুগল।
আলতো আলতো স্পর্শ করে। এই আলতো স্পর্শে যেন দুজন একসাথে একে অপরের নেশায় ডুবে যেতে থাকে। আলতো আলতো স্পর্শ থেকে ধীরে স্পর্শ গভীর হতে থাকে। শেষে চলতে থাকে একে অপরের ঠোঁটের খেলা। রেয়ান্সের স্পর্শ গভীর হতেই তোরা যেন আরো বেশি করে রেয়ান্সের মাঝে ডুবে যেতে থাকে। শেষে দুজনের শ্বাস আটকে আসলে কুড়ি মিনিট পর একে অপরের ঠোঁট ছাড়ে। তোরা নিজের মুখ আবারও রেয়ান্সের কাঁধে গুজে দেয় আর সাথে বড় বড় করে নিঃশ্বাস নিতে থাকে। এদিকে রেয়ান্স তোরার আবারও তার কাঁধে মুখ গুজে দিতে মুখে এক টুকরো হাসি ফুটে ওঠে। সেও বড় বড় শ্বাস নিতে নিতে তোরাকে নিজের বুকের সাথে আরো শক্ত করে জড়িয়ে নেয়। তারপরেই ওই অবস্থায় এক হাত দিয়ে তোরাকে জড়িয়ে রেখেও অন্য হাত দিয়ে কার ড্রাইভ করতে থাকে। তোরা এখনো ওই অবস্থায় আছে। সে না রেয়ান্সের থেকে সরে গেছে আর না মুখ তুলেছে রেয়ান্সের কাঁধের থেকে। রেয়ান্স বুঝতে পারে তোরা লজ্জা পেয়ে মুখ তুলতে পারছে না, তাই সেও কোনো কথা বলে না, বরং এক হাত তোরাকে নিজের সাথে জড়িয়ে রাখে। কিছুক্ষণ পরেই তোরার কিছু মনে পড়তেই তোরা রেয়ান্সের কাঁধের থেকে মাথা হালকা স্লাইড করে নিজের ডান হাতটা এগিয়ে দেয় রেয়ান্সের দিকে। রেয়ান্স নিজের সামনে হাত দেখতে একবার কোনা চোখে দেখে নেয়। তোরার কোমর থেকে হাত সামনে এনে ওই একই পজিশনেই তোরার হাত নিচের ঠোঁটের কাছে নিয়ে আসে আর পরপর নিচের স্পর্শ দিয়ে ভরিয়ে দেয়।
ওয়াইফি,
রেয়ান্স হালকা নেশালো আওয়াজে ডেকে ওঠে।
হুম।
তোরাও সাড়া দিয়ে ওঠে।
ঠিক আছো তো?
দুষ্টুভাবে বলে ওঠে। তোরা কোনো কথা না বলে চুপ করে থাকে। আজকে তাদের প্রথম কাছের আসা শুরু। তারা আজ একে অপরের উষ্ণ স্পর্শ গ্রহণ করেছে। এটা ছিল তাদের সম্পর্কের প্রথম ধাপ এগোনো, আর তাতে তোরা রেয়ান্সের সাথে পুরোপুরিভাবে তাল মিলিয়েছে। এদিকে তানিয়াকে ফিল্ম প্রোডাকশন থেকে সিকিউরিটি দ্বারা বের করে দেওয়ার পর তাকে রীতিমতো রিপোর্টার দিয়ে ঘিরে ধরেছিল। একে একে সবার থেকে ভিড়ের মাঝে ধাক্কা খেতে খেতে নিচে পড়ে যায়, আর ওখানে থাকা ভিড়ের জন্য একে অপরের ধাক্কা ধাক্কিতে মাথায় আঘাত পায় আর শরীরের বেশ কিছু জায়গায় আঘাত পায় তানিয়া। ওই অবস্থার সমস্ত ছবি ইন্টারনেট ভাইরাল হয়ে যায়। কোনো মতে ওখানে ভিড় সামলে তানিয়ার অ্যাসিস্ট্যান্ট তাকে হসপিটাল নিয়ে যায়। তানিয়ার ওই অবস্থার ছবি ও ফিল্ম প্রোডাকশনে হওয়া সমস্ত ঘটনা এখন সোশ্যাল মিডিয়াতে হট টপিকে পরিণত হয়েছে। লোকের মুখে মুখে এখন শুধু তানিয়ার বদনাম হয়ে যাচ্ছে। মিডিয়া আর পাবলিক যেমন একজন সাধারণ মানুষকে সেলিব্রিটি এর স্টেজ পৌঁছতে সাহায্য করে, ঠিক তেমনই একজন সেলিব্রিটিকে নিচে নামাতে আরো বেশি সাহায্য করে।
এখন তানিয়ার সাথেই সেটা হচ্ছে। হ্যাঁ, যদিও এই ঘটনার জন্য তানিয়ার পুরো কেরিয়ার নষ্ট হয়নি, সে শুধু মুভির থেকে বাদ পড়েছে, কিন্তু সে এখনো মডেলিং ইন্ডাস্ট্রির টপ লেভেলে আছে। সে চাইলে মডেলিং কেরিয়ারে দিয়ে আবারও ফিরতে পারে সবার সামনে। মুম্বাই সিটি হসপিটালে তানিয়া বিছানায় শুয়ে আছে, মাথায় ব্যান্ডেজ করা, হাতে কয়েক জায়গা। তার মাথার কাছে তার অ্যাসিস্ট্যান্ট রূপ বসে আছে, আর তানিয়া নিজের ফোনের থেকে নিউজ দেখছে। আর সেখানে স্নো ক্লাউড গ্রুপের লাইভ প্রোগ্রাম দেখতে পাচ্ছে, যেখানে অভি তোরার হাত ধরে গাড়ি থেকে নামিয়ে ভিতরে নিয়ে যাচ্ছে। আর এটা দেখেই তার ভিতরে এতক্ষণের তৈরি হওয়া বোমটা ব্লাস্ট করে। সে যতটা না নিজের অপমান নিয়ে হয়েছে, তার থেকেও বেশি এই খবরটা দেখে আগুন হয়ে গেছে। অভি এটা কি করে করতে পারলো ভেবেই তার মাথা ফেটে যাচ্ছে। আর সাথে সাথে ফোনটাকে আছড়ে ফেলে ফ্লোরে। তানিয়ার অ্যাসিস্ট্যান্ট ভয়ে সরে দাঁড়ায় তার পাশ থেকে উঠে। তানিয়া এক এক করে ওই রুমে থাকা বাকি জিনিসগুলো ভাঙতে থাকে রাগের চোটে। ওর কিছুক্ষণের পরেই ওখানে অভি এসে পৌঁছয়। আসলে তানিয়ার এই রূপ দেখে তার অ্যাসিস্ট্যান্ট অভিকে কল করে। অভি রুমে এসে দাঁড়াতেই তানিয়া পাশে টেবিলের উপরে থাকা ঝুড়ি থেকে আপেল তুলে অভিয়ের দিকে ছুড়ে দেয়। অভি তানিয়ার কাজে হকচকিয়ে গিয়ে তাড়াতাড়ি সরে যায়, তাই আর অভিয়ের গায়ে লাগে না।
অভি, তুমি আমার সাথে চিট করার সাহস কোথায় থেকে পেলে? হ্যাঁ, তুমি আমাকে ছেড়ে ওই মেয়ের সাথে প্রোগ্রামে গেছো কোন সাহসে?
তানিয়া চিৎকার করে বলে ওঠে।
তানিয়া, আমার কথা শোনো, তুমি কি সব বলে যাচ্ছ? আমি কেন তোমাকে চিট করব? আরে আমি তো তোমাকে ভালোবাসি জান।
অভি তানিয়ার দিকে এগিয়ে যেতে যেতে বলে ওঠে।
এই, একদম মিথ্যা কথা বলবে না। তুমি আমাকে ভালোবাসো তাহলে আজকে তুমি আমার সাথে ফিল্ম প্রোডাকশনের ওখানে থাকতে, ওই মেয়েটার সাথে না।
তানিয়া বলে ওঠে।
আরে বাবা, সেটা তো আমি আমাদের ভালোর জন্য গেছি রে বাবা।
অভি বলে ওঠে।
অভি, ফিল্ম প্রোডাকশন থেকে আমাকে বের করে দেওয়া হয়েছে, আমাকে রিপ্লেক্স করা হয়েছে। সেখানে আমার সাথে আমার পাশে থেকে আমাকে প্রোটেক্ট করার কথা ছিল, কিন্তু তুমি কি করছিলে?
তানিয়া আবারও অভিয়ের দিকে এটা সেটা ছুঁড়ে মারতে মারতে বলে ওঠে।
আরে বাবা, আমি তোমাকে আগেও ফোন করেছিলাম, কিন্তু তুমি রিসিভ করোনি। তোমার অকম্য অ্যাসিস্ট্যান্টকেও ফোন করেছিলাম এটা জানানোর জন্য যে ওরা তোমাকে রিপ্লেস করে দিয়েছে, কিন্তু তুমি কি আমার ফোন রিসিভ করেছো?
অভি তাতে দাঁত চেপে বলে ওঠে।
ও, তো তার মানে এই সব কিছু তুমি আগে থেকেই জানতে, আমাকে অপমান হতে পাঠালে। আর ঠিক আছে, আমি ফোন রিসিভ করিনি, কিন্তু তুমি তো ওখানে গিয়ে আমাকে সেভ করতে পারতে নাকি? তাহলে তুমি ওই মেয়ের সাথে কেন গিয়েছিলে?
তানিয়া এবার আগের তুলনায় আরো বেশি চিৎকার করে বলে ওঠে।
তানিয়া বেবি, শান্ত হও। আরে বাবা, আমি তো আমাদের জন্য গেছিলাম। তোমার রিপ্লেসমেন্টের খবর শুনলে চারিদিকে হাঙ্গামা হয়ে যাবে, আর দেখো সেটা হয়েছে। তো আমি তার জন্য আগের থেকে প্ল্যান করছিলাম, ওই মেয়েটাকে দিয়ে আমি আবারও তোমার পুরনো ইমেজ দাঁড় করানোর চেষ্টা করব।
অভি একটা বাঁকা হাসি দিয়ে বলে ওঠে।
কি বলতে চাইছো অভি?
তানিয়া কিছুটা শান্ত হয়ে বলে ওঠে, কিন্তু তার মধ্যে এখনো রাগ স্পষ্ট দেখা যাচ্ছে।
ওই তোরা দেওয়ান এখন অনেক পপুলার, তাই যখন শুনলাম তোমার সাথে কি হয়েছে তাই আমি ওই মেয়ের সাথে গেলাম। যদি তোমাকে নিয়ে কোনো কিছু হয় তাহলে ওই মেয়ের পপুলারিটি দিয়ে তোমার ইমেজ যাতে ফেরাতে পারি।
অভি মন খারাপের নাটক করে বলে ওঠে।
কিন্তু অভি, তুমি এখন জনসিও হয়ে ও কি করে ওই মেয়ের হাত ধরে গাড়ি থেকে নামালে?
তানিয়া ভ্রুকুচকে বলে ওঠে।
হ্যাঁ, আরে বাবা, মেয়েটাকে আমাদের কাজের জন্য হাতে রাখতে হবে, এটা হবে না একটু? হ্যাঁ, তাছাড়া ওর এখন ডিমান্ড বেশি, তাই এই সব তো একটু করতেই হবে।
অভি বাঁকা হেসে বলে ওঠে। তানিয়া অভির দিকে কুঁচকে তাকায়। অভি তানিয়ার দৃষ্টি লক্ষ্য করে তানিয়ার কাছে গিয়ে কোমরে হাত রেখে কাছে টেনে আনে।
আরে বাবা, এটা তেমন কিছু না, আমি শুধু তোমাকে ভালোবাসি।
অভি বলেই তানিয়াকে জড়িয়ে নেয় নিজের সাথে। তানিয়া ও অভির এই কথা শুনতে গেলে গিয়ে সেও অভিকেই জড়িয়ে নেয়।
তোমাকে তো ভালোবাসতেই হবে বেবি, তুমি হলে সোনার ডিম পাড়া হাঁস, তোমাকে কি করে ছেড়ে দেই বলো? আর তোরা, ও তো আমার কাছে আলাদা, তোমাদের দুজনকে আমি কোনো মতেই হাতছাড়া করব না জান।
অভি তানিয়াকে নিজের সাথে জড়িয়ে রেখে নিজের মনে মনে বলে ওঠে, আসলে কি অভির মনে হয় যে তোরা তার দিকে হাত বাড়িয়ে আগে যাওয়ার জন্য তার পাতা ফাঁদে পা দেবে, নাকি অভি নিজেই নিজের অজান্তে তোরার পাতা ফাঁদে পা দিল, সেটাই এখন দেখার। রেয়ান্স তোরা বাড়িতে ঢোকার সাথে সাথে লেখা ঝড়ের গতিতে এসে তোরাকে জড়িয়ে ধরে লাফাতে থাকে। হঠাৎ এমন করাতে রেয়ান্স চমকে গেলেও তোরার মনে কোনো চমকানোর ভাব নেই, সে যেন জানতো এটা হবে। তোরাকে জড়িয়ে নিয়ে লাফিয়ে লাফিয়ে ভিতরে চলে আসে লেখা। তোরাও হাসি মুখে লেখার মাথায় হালকা করে চাপড় মারে।